পৃথিবীতে আরও কিছুদিন সুন্দর করে বাঁচার জন্য সকলের দোয়া চাইলেন অভিনেত্রী ও মডেল শ্রাবস্তি দত্ত তিন্নি। শুক্রবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে এক সময়কার জনপ্রিয় এই অভিনেত্রী জানান, এই প্রথমবার তিনি নিজ থেকে ডাক্তারের কাছে গিয়েছেন তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করাতে। তিনি তার পোস্টে লেখেন, আমি কখনো ডাক্তারের কাছে যাইনি এই ভেবে যে হয়তো আমার কোনো বড় অসুখ হয়েছে, কিন্তু এবার আমি নিজেই ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, যেন জানতে পারি আমি সত্যিই ভালো আছি কিনা। ডাক্তার তিন্নিকে বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা করাতে দিয়েছেন। পরীক্ষার ফলাফল হাতে পেলেই জানা যাবে আসলে তিন্নির রোগটা কি। তবে সে পর্যন্ত ভালো ফলাফলের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন তিনি। তিনি আরও লিখেছেন, আমি আমার মেয়েদের সঙ্গে আরও অনেক দিন বাঁচতে চাই। আমি এতটুকুই চেয়েছিলাম তোমাদের সবার কাছ থেকে। মানব জন্ম বড়ই মধুর যদি হও মানুষ। এটা কারো উক্তি বা উদ্ধৃতি নয়, এটা আমার নিজের কথা। আর আমার দাদুর কথা হলো, মানুষ আপন টাকা পর, যত পরিচর্যা কর মানুষ ধর, শুভ হোক মানব জন্ম। অভিনেত্রী তিন্নি বাংলাদেশের বিনোদন অঙ্গনের এক সময়ের অত্যন্ত জনপ্রিয় মুখ ছিল। মডেলিং দিয়ে তার শোবিজ জীবন শুরু হয়। দুই হাজার দুই সালে আনন্দধারা ফটো সুন্দরী প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি পঞ্চম রানার্স আপ হয়েছিলেন। সেই প্রতিযোগিতাই তাকে মিডিয়া জগতে প্রবেশের সুযোগ এনে দেয়। বর্তমানে তিনি রয়েছেন বিনোদন জগতের বাইরে। দুই হাজার সতেরো সালের অক্টোবর মাস থেকে তিনি তার মেয়ে ওয়ারিশাকে নিয়ে কানাডার মন্ট্রিয়লে স্থায়ীভাবে বসবাস করছেন। বর্তমানে তিনি কানাডার একটি ডে কেয়ার সেন্টারে কাজ করছেন। তিনি childhood development and educare বিষয় নিয়ে ডিপ্লোমা সম্পন্ন করেছেন এবং ভবিষ্যতে নিজের ডে কেয়ার সেন্টার প্রতিষ্ঠা করার পরিকল্পনাও করছেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।